জন্ম থেকে দুটি পা নেই, নেই হাত দুটিও। ডান বাহুর মাথা ও চোয়ালের সঙ্গে কলম চেপে ধরে লিখে লিখে এসএসসি পরীক্ষা দেওয়া মেয়েটাই জিপিএ 5 পেয়ে তাক লাগিয়ে দিয়েছে, তাও বিজ্ঞান বিভাগ থেকে। মেয়েটির নাম লিতুন জিরা। লিতুন জিরা যশোরের মনিরামপুর উপজেলার মেয়ে। সে গোপালপুর স্কুল অ্যান্ড কলেজ থেকে পড়াশোনা শেষ করেছে। লিতুন জিরার বাবা হাবিবুর রহমান মনিরামপুর উপজেলার শহীদ মুক্তিযোদ্ধা এআর মহিলা কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রভাষক। মা জাহানারা খাতুন গৃহিণী। দুই ভাই বোনের মধ্যে সে ছোট। বড় ভাই ইশতিয়াক আহমেদ ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং তৃতীয় বর্ষের ছাত্র। লিতুন জিরা বলেছেন, আমার ইচ্ছা ভালো মানুষ হওয়ার। লেখাপড়া শিখে আমি চিকিৎসক হতে চাই, মানুষের সেবা করতে চাই। 2008 সালের 25 জুন লিতুন জিরার জন্ম। জন্মের পর মেয়ের অবস্থা দেখে মা কষ্ট পেয়েছিলেন, অনেক কেঁদেছিলেন। পরে ঠিক করেন মেয়েকে কারো বোঝা হতে দেওয়া ঠিক হবে না, এই অবস্থা থেকে যোগ্য করে তুলতে হবে। লিতুন জিরা সেই পথে এগোচ্ছে, কিন্তু পদে পদে বাধা এসেছে। থেমে যাওয়ার মতো অনেক ঘটনাই ঘটেছে। ছোটবেলায় লিতুন জিরাকে টুলের সামনে বসিয়ে দেওয়া হতো, টুলের উপর স্লেট রাখা হতো, হাতে দেওয়া হতো খড়িমাটি। খড়িমাটির ডান হাতের বাহুর মাথা দিয়ে ডান চোয়ালে চেপে ধরত সে, এরপর নিচু হয়ে স্লেটে লিখত। এভাবে নিজে নিজে মেয়েটি লেখা শিখেছে। এখনো সেভাবে কলম ধরে সামনের টেবিলে রাখা খাতায় লিখে পরীক্ষা দেয়, ছবি আঁকে। প্রতিবন্ধকতাকে জয় করে লিতুন জিরার পড়াশোনা চালাতে পরিবারের সদস্যদের এক একজন এক এক রকম ভাবে অবদান রেখেছেন। প্রতিদিন সকালে তাকে হুইল চেয়ারে বসিয়ে স্কুলে দিয়ে আসতেন তার মা জাহানারা খাতুন। আবার ছুটি হলে বাড়ি নিয়ে আসতেন। টিফিনের সময় তার দাদি স্কুলে গিয়ে খাবার খাইয়ে আসতেন। লিতুনের হাই স্কুল বাড়ি থেকে প্রায় 2.5 কিলোমিটার দূরে ছিল। প্রতিদিন সকালে মোটরসাইকেলে করে স্কুলে নিয়ে যেতেন বাবা হাবিবুর ও মা জাহানারা। মোটরসাইকেলটির মাঝে বসত লিতুন, পেছনে বসে মা তাকে ধরে রাখতেন। এভাবে এসএসসি পর্যন্ত নিজের শিক্ষা জীবন সফলভাবে শেষ করেছে সে। মেয়েকে নিয়ে মায়ের মতোই বাবাও ভীষণ গর্বিত, আসলে পুরো এলাকাই গর্বিত। লিতুন জিরার লেখা সুন্দর, সে ভালো ছবিও আঁকতে পারে, কবিতা আবৃত্তি পারে, গানও গাইতে পারে। সে খুলনা বেতারে শিশু কিশোরদের একটি অনুষ্ঠানে নিয়মিত অংশগ্রহণ করেছে। এর আগে 2019 সালে প্রাথমিক শিক্ষা সমাপনী পিইসি পরীক্ষায়ও থুতনি দিয়ে লিখেই সে জিপিএ 5 অর্জন করে চমকে দিয়েছিল সবাইকে। এরপর অষ্টম শ্রেণীতে বৃত্তি লাভ করে। মেয়ের এমন মেধা ও ডাক্তার হওয়ার মনোবাসনা থেকে নবম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ভর্তি করানো হয়। লিতুনের অনেক সহপাঠীর চেয়ে লিতুন বেশি ক্লাস করেছে। এভাবে রুটিন মেনে দিনের পর দিন চালিয়ে যাওয়াটা সহজ কাজ না। শুরু থেকে প্রতি ক্লাসে লিতুন প্রথম হয়েছে। পড়াশোনার পাশাপাশি জাতীয় পর্যায়েও বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে পুরস্কার অর্জন করেছে সে। জেলা পর্যায়ে পেয়েছে 6টি পুরস্কার, এর মধ্যে আছে স্বর্ণপদক। লিতুনের গর্বিত বাবা বলেন, মেয়ে আমার বড় হয়ে ডাক্তার হতে চায়। আমার কাছে সে বোঝা নয়, বরং তাকে নিয়ে আমি অহংকার করি, কারণ মেয়ের কৃতিত্বের জন্য দেশের মানুষ আমাকে চিনেছে। 2025 সালের এসএসসিতে জিপিএ 5 অনেক কমেছে, পাশের হারও ছিল কম, তবুও লিতুন জিরা সব বিষয়ে A+ পেয়েছে। লিতুন জিরা শুধু তার স্কুল না, এখন সে লাখো মানুষের জন্য অনুপ্রেরণা।